সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে দেখি ফ্রিজে কোনো সবজিই নেই। দেখি অল্প কটা পটল পড়ে রয়েছে। তো ভাবলাম কী রান্না করা যায়। তো পটলগুলো কেটে নিলাম আর সঙ্গে নিলাম একটু আলু কেটে। তারপরে কড়াই বসিয়ে দিয়ে অল্প তেলে পটলগুলোকে ছেড়ে দিলাম আর দিলাম লবণ ও হলুদ। দিয়ে আস্তে আস্তে ঢেকে ঢেকে পটলগুলো লাল লাল করে ভেজে নিলাম। আর এদিকে আমি শিলে দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে করে বেটে নিলাম। তো তারপরে ওই ভাজা পটলের মধ্যে ওই লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম জল। তো একটু জল দিয়ে তারপরে দিলাম ঢেকে। 5 মিনিট এইভাবে ফোটার পরে ঢাকনা খুলে দেখি আমার আলু ও পটল সেদ্ধ হয়ে গেছে এবং আমার ঝোলটাও গাঢ় হয়ে এসছে। তারপরে নামিয়ে নিয়ে কড়াইয়ে অল্প তেল দিয়ে অল্প তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম। আর জিরে ফোড়ন থেকে কয়েকটা জিরে আমি তুলে নিলাম শিলে। তো শিলে সেই জিরেটা বেটে নিলাম। বাটা বাটা জিরেটা আমি এইবার দিয়ে দেব এই আলু পটলের তরকারির মধ্যে। এটা একটু নামানোর আগেই দেবো। তো এইভাবে আরেকটু সম্বরা দেওয়ার পরে যেই ফুটে উঠলো, তখন আমি ভাজা যে জিরেটা বেটে রেখেছিলাম সেই ভাজা জিরেটা এবার দিয়ে দেবো এই আলু পটলের তরকারির ভেতরে। তো ভাজা জিরেই কিন্তু একটা আলাদা রকম ফ্লেভার আনে আর খেতেও কিন্তু তরকারি খুব ভালো লাগে, তরকারির স্বাদই কিন্তু পাল্টে যায়। তো দেখো এবার ভাজা জিরেটা আমি এনে দিয়ে দেবো। ভাজা জিরেটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে নেব। তো দেখো এই যে বেশি ঝোল হয়নি, কিন্তু বেশি ঝোল হলেও কিন্তু খেতে ভালো লাগবে না, আবার মানে একটু মাখা মাখা হবে আর কি। এই এরকম অল্প তেল মশলায় রান্না খাওয়া কিন্তু সত্যিই খুব ভালো। আর পটলের তরকারি কিন্তু একটু বেশি করে মশলা, তেল মশলা না দিয়ে রান্না করলে ভালো লাগে না। আমার যেহেতু তেল মশলা খাওয়া বারণ, তাই আমি এরকম অল্প তেল মশলাই রান্না করি। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।